নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে লাউ চিংড়ি বানিয়েছি, রেসিপিটি শেয়ার করছি। প্রত্যেকবারের মতো আবারও বলছি, রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাউ চিংড়ির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা কচি দেখে লাউ। এবার এই লাউটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ছুরির সাহায্যে মাথাটা কেটে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। লাউর টুকরোগুলো একটু বড় আর একটু মোটা রেখেছি, আপনারা যে যার মতন টুকরো করে নেবেন। এবার দেখিয়ে দিচ্ছি চিংড়ি মাছে লবণ ও হলুদ মাখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু বড়ই ছিল, তাই আমি দু টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ওই তেলে মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হোক ততক্ষণে দেখিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে জল নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আদার পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ রেড চিলি পাউডার, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে জলটা ভালোভাবে গুলে রেখে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও সামান্য পরিমাণ জিরে। এবার দিয়ে দেবো বাটিতে গুলে রাখা মশলা। দিয়ে খুবই ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না উপরে তেল ভাসতে শুরু করে।
ধীরে ধীরে মশলার রং পরিবর্তন হতে শুরু করেছে।
কিছুক্ষণ কষানোর পর মশলার উপরে তেল ভাসতে শুরু করেছে। এবার দিয়ে দেব টুকরো করে রাখা লাউ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুবই ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি 3-4টি চেরা কাঁচা লঙ্কা। লাউটা ধুয়েই কেটেছিলাম, সেই কারণে আলাদাভাবে আর ধুয়ে নিইনি। এবার ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্নাটা করব। ঢাকনাটা খুলে তরকারি নাড়াচাড়া করে দেব। লাউ থেকে ধীরে ধীরে জল ছাড়তে শুরু করেছে। তরকারি কষাতে কষাতে এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আবারও কষাতে থাকবো। লাউ থেকে যে জল ছাড়তে শুরু করেছে সেই জলেই তরকারিটি হয়ে যাবে। আমি এই তরকারিতে আলাদা আর কোনো জল অ্যাড করব না।
লাউ থেকে অনেকটা পরিমাণ জল ছাড়তে শুরু করেছে। আরও কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। এবার ঢাকনাটা খুলে তরকারিটি নাড়াচাড়া করব। বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে 2-3 মিনিট একইভাবে ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। এই লাউয়ের তরকারিটা দেখতে বন্ধুরা যতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু ততটা ভালো হয়েছিল। নমস্কার।